আমাদের একজন যুদ্ধা সনাতনী যোদ্ধা কর্মবীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বললেন বিশ্বাস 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 আপনার প্রতি বিশ্বাস আপনার প্রতি বিশ্বাস না আসিলে ঈশ্বরের প্রতি বিশ্বাস আসে না সে যে মত পথের হোক ওখানে আমি দেখব না আমার কথাটা হচ্ছে কথাটা মানব জীবনে কতটা প্রয়োজনীয়তা আছে সে যে মত হোক না কেন যদি তার কথাটা মানব জীবনের প্রয়োজনে না আসে সে কথার এক পয়সা মূল্য নেই আমি তিলক পড়েছি মালা নিয়েছি গেরুয়া পোশাক পরেছি কিন্তু আমার কথাই যদি মানবের ক্ষতি হয় মানবের জ্ঞান না হয় মানবের যদি আত্মকল্যাণ না হয় তাহলে আমার কথা স্মরণ করে চার পয়সার বোধ হবে না আর একজন শৈব শাক্ত জ্ঞানপত্য শৈব যে মতেরই হোক না কেন সে যদি জগজ্জীবের মঙ্গলের জন্য কোনো কথা বলে থাকে সে কথাটা আমাদের গ্রহণ করা একান্ত প্রয়োজন আছে কিনা বাবা সূর্যের আলোর কাছে কি কোনো মতবাদ আছে সূর্য যখন আলো দান করে বৈষ্ণবকেও দান করে চোর কেউ দান করে শিব ভক্ত দান করে কালী ভক্ত কেউ দান করে সেখানে তো সূর্যের কিরণ আলাদা আলাদা নয় আলাদা নয় এক আমরা যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি আমাদের সবার যত মত তত পথক না কেন সবারই একটাই উদ্দেশ্য ঈশ্বরের কাছে যাওয়া এবং ঈশ্বর প্রাপ্তি হওয়া আমাদের চিন্তা চেতনা থাকবে এক সর্বদেগী মায়ামুক্ত হয়ে পৃথিবীতে প্রকাশ পেলেন তিনি কে তিনি আরে কেহ নয় কৃষ্ণ দৈপায়ন বেদব্য শ্রীল সুখদেব গোস্বামী প্রভুপা আমি প্রণাম জানাই তার শ্রীপাত পদ্মে সনাতন ধর্মের দর্শনগুলো বুঝতে হবে আমাদের মধ্যে সনাতন ধর্মের কীর্তন কিন্তু একটা বিশেষ অঙ্গ ভগবানের তা একটা গানে লিখেছি আমি সবার পিছনে থাকব শুধু মনে মনে মাকে একটু ডাকব কারো বাধা হলে যত খুশি তুমি সাজা দিও মরে তাহলে আপনাদের যদিও ওইখানে যোগাযোগ ব্যবস্থা কম থাকুক না কেন আপনাদের যে চিত্তের পিপাসাটা ভগবত প্রেমের হরিকতা এজন্য ধন্যবাদ আজ এই শ্রীল সুদেব গোস্বামী প্রভুপাত হরিদার ব্রহ্ম কুণ্ডে সরস্বতী নদীর পারে এদিকে মহারাজ পাণ্ডুকুলোদ্ভব রাজধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত অভিশাপগ্রস্ত হয়ে যেদিন উপনীত হলেন শুধু বিষন্ন বদনে দুঃখ বিষণ্ন মানে দুঃখ বিষাদ মানে দুঃখ মলিন মনে বসে আছে কেন মলিনমনে বসে আছি মৃত্যু ভাই না না মিথ্যা কথা মহারাজ পরীক্ষিত কোন মৃত্যুকে ভয় পেয়ে বিষণ্ন বদনে বসে রয়ে মহারাজ পরীক্ষিত অনেক আগে থেকে জানতেন তার পিতামহ অর্থাৎ ঠাকুর দাদাকে ভগবান কৃষ্ণ গীতারূপ অমৃত বাণীর মধ্য দিয়ে অর্জুনকে যে অমৃত বাণী দান করেছিলেন সে কথা মহারাজ পরীক্ষিত আগে থেকে জানতেন গীতায় কি কথা দিলেন সনাতনীদের কোনো মৃত্যু নেই অর্জুন যখন হয়ে হই ধনুর পরিত্যাগ করেছিলেন সেদিন কি বলেছিলেন ভগবান অর্জুন কাদের মরার কথা চিন্তা করছো ওদেরকে আমি আগেই মেরে রেখেছি আর তুমি এটা চিন্তা করছো ওরে এই শরীরের মৃত্যুর কথা চিন্তা করছো শরীর নস্বর অবিনশ্বর হচ্ছে আত্মা আত্মার কোনো মরণ নেই তাহলে পরমাত্মা কখনো মরে না জীব যেমন এই পুরাতন বস্ত্রটাকে ঝেড়ে ফেলে নতুন বস্ত্র পরিধান করে পরমাত্মা তদ্রুপ এই দেহটাকে জরাজীর্ণ দেহটাকে পরিত্যাগ করে নতুন একটা দেহ ধারণ করে তাই সনাতনীদের কোনো মৃত্যু নেই অন্য ধর্মে তাদের জন্মান্তরবাদ নেই কিন্তু সনাতন ধর্মে কি জন্মান্তরবাদ আছে কি না জন্মিলে মৃত্যু মৃত্যু হলে আবার জন্ম তো সনাতনী এই সনাতনীদের জন্মান্তরবাদ আছে তাই আমি আশা রাখব কথাগুলো একটু মোবাইলের দিকে মন না দিয়ে আমার দিকে মন দিতে হবে আর এই ভাগবতী আসরে এসে যেন আনন্দিকে মন না যায় এটা আমি অনুরোধ করব আমি কিন্তু দেখেছি তাহলে সনাতনীদের কোনো মৃত্যু নেই তাহলে মহারাজ পরীক্ষিত কেন মৃত্যুর জন্য ভয়ে ভীত হয়ে কি ওখানে বসেছিলেন না শুধু মহারাজ পরীক্ষিত তাকাচ্ছি আমি কার কাছে আমার জীবনে জিজ্ঞাসাটা করবো মনুষ্য জীবনের একটা জিজ্ঞাসা আছে প্রতিটা মানবে আজ আমরা সনাতন ধর্মে কুলে যারা জন্মগ্রহণ করেছি আমাদের প্রতিটা সনাতনীদের একটা জিজ্ঞাসা আছে কি জিজ্ঞাসা জীবন জিজ্ঞাসা যে জিজ্ঞাসাটা বারম্বার ওদিকে ভাগবতে মহারাজ পরীক্ষিত করেছিলেন এদিকে চৈতন্য চরিতামৃতে সনাতন গোস্বামী মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিলেন কথা ধারা এক ভাগবতে কোথায় জিজ্ঞাসা করলেন প্রারম্ভে শ্রী লসুকদেব গোস্বামীকে মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করেছিলেন মহারাজ পরীক্ষিত চিন্তিত আমি কার কাছে জিজ্ঞাসা করব সবার কাছে কি মনের কথা বলা যায় কি বাবা বলা যায় আজকে কি করে বলবো দুঃখ আছে আমার চিতে না বললে সোজা হবে না তাই বলবো এত বড় গ্রাম নিরামিষের হাড়ি কড়ি কম বিয়ে খাওয়ানের হাড়ি করি খুব কম বেশি আছে বিয়াই বাড়ি জামাই বাড়ি খাওয়াবো এজন্য হাড়ি করি কিনে ঘর মানে মাছ মাংসের থালা বাটি খুব বেশি আছে কিন্তু একজন সাধুগুরু বৈষ্ণব আসলে যে তাদের সেবায় কি লাগবে ভগবানের সেবায় কি লাগবে এই সম্বন্ধে কিন্তু আমাদের খুব কম আছে রাগ করছেন নাকি আবার জামাই বিয় সন্তুষ্ট করার জন্য ব্যস্ত কিন্তু আমি যে মুক্তি পাবো যে সম্ভব করলে সেই সম্বন্ধের কথাই হুশ তাহলে কষ্ট পাবেন বউ একটু আমাদের পরিবর্তন ঘটাতে হবে তাই পরিবর্তন ঘটানে বাবা চোখ বন্ধ করা যাবে না রাধে চোখ বন্ধ করা যাবে না আমার দিকে তাকাতে হবে আজকে মহারাজ পরীক্ষিত তাকাচ্ছে কার কাছে আমার কথাটা ব্যক্ত করব সেখানে তার বাবা আছে তার ঠাকুর আছে ঠাকুর দাদার বাবা আছে ষাট হাজার মহর্ষি আছে কারো কাছে জিজ্ঞাসা করছে মহারাজ পরীক্ষিতের বাবার নাম কি বাবা আছে আবার আমি যতদিন আছি আমার বাবা ততদিন আছি মহারাজ পরীক্ষিতের বাবার নাম হচ্ছে অভিমান্য অভিমান্যর বাবার নাম কি অর্জুন অর্জুনের বাবার নাম কি পাণ্ডু রাধে রাধে একদিকে পাণ্ডু আর একদিকে কিন্তু অর্জুন আর একজনের ছেলে কুন্তি প্রার্থনায় আহ্বানে দেবতাদের প্রসাদ হিসাবে অর্জুন না শুধু ওই ছয় ভাই ওনার কি পঞ্চপাণ্ডু পাঁচ ভাই না ছয় ভাই বা সবার চেয়ে বড় যুদ্ধাই কিন্তু কর্ণ আর ভগবান কেঁদেছে আপনারা জানেন ভগবানের জন্য সবাই কাঁদে কাঁদে না কি ভগবানের জন্য ভক্তরা কাঁদে না কিন্তু আপনারা জানেন সারা জীবন শুনেছেন কর্ণ দুর্যোধনের হয়ে যুদ্ধ করেছে কিন্তু জানেন কর্ণ যেদিন যুদ্ধ ক্ষেত্রে প্রাণ বিসর্জন করে সেদিন সবার আগে ভগবান কৃষ্ণ কর্ণের জন্য কেঁদেছিল ভগবান কৃষ্ণ নিজেই কর্ণের জন্য কেঁদেছিল অনেকেই এটা জানে না কর্ণ কত বড় ভক্ত এবং কত বড় দাতা কর্ণ যে কত বড় দাতা এটা অনেকেই জানে না বড় ত্যাগ স্বীকার করতে পারে পেরেছিল এটা অনেকেই জানে না আজকে কার কাছে কথা বলবে ইতিমধ্যে ছুটে আসেন সর্বজন বন্ধেয় শ্রীলসুক গোস্বামী প্রভুপাত শ্রীলসুকদেব গোস্বামী প্রভুপাত আসার সাথে সাথে মহারাজ পরীক্ষিত দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে গেল করজের একজন সাধুকে দেখার সাথে সাথে মুনিকে দেখার সাথে সাথে করজের বিনয় করে দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়েছি না মহারাজ পর কি বলছে মনিবার আপনাকে যে একটু বসতে দেব সে সম্পদটুকু আমার নেই আপনি কৃপা করে এসেছেন গায়ের পেতে অশ্বত বৃক্ষের নিচে পেতে দিয়ে বললেন করুণা করে আমার এই আসনখানা করি একটিবার আপনি বসুন মণিবর আপনার মতো সন্ধুকে কি দিয়ে বসতে দেবো সেটা আমার কি যে কি দিয়ে বসতে দেবো সেটা আমার নাই কোন আয়োজন ওরে বসিবার আস আমি কি দিয়ে বুঝিব তোমার আমার কোনো আয়োজন নেই কোনো বসিবার আসন নেই করুণা করে একবার আসন উপবেশনে করে বসে পড়ুন হে মনিব চোখের জল ছেড়ে দিয়েছে যদি কারো বাড়ি কোনো বাবা ও মা যদি কোনো বাড়ি পরীক্ষিত বলছি আপনি কৃপা করে বসুন আমাদের মহাজন গতস্য পন্থা মহাজন গতস্য পন্থা মহাজন বললে এই জন্মে যদি তুমি কৃষ্ণ ভজন না করতে পারো একটু হরি নাম করো আগামী জন্মে আবার হয়তো ওখান থেকে শুরু হবে এ জন্মে না হোক কোনো না কোনো জন্মে তুমি ভগবানের চরণ পাবেই পাবে কিন্তু জানো যদি তোমার জীবনে যদি কোন শুদ্ধ ভক্তের চরণ সেবা থেকে কোনোদিন বঞ্চিত হয়ে যাও আর জীবনে কোনোদিন ওই বৈষ্ণবের তাই আজকে যখন আসছিলাম অটোতে করে যখন আসছি কিছু গাবি সামনে পড়েছি তো গাবিকে তাড়ালেও আসছে না ছোট একটা বাস বৎস যখন দৌড় মেরেছে ওই বৎসের মাও সাথে সাথে দৌড় মেরেছে কেন বৎসকে ধরার জন্য তো ভগবান বললি আমাকে যদি কেউ ভালোবাসো কোনো বৈষ্ণবকে ভালোবাসো না কোটি কল্পকার ভজন করেও আমাকে পাবে না আর আমাকে যদি ভজন নাও করতে পারো আমার শুদ্ধ ভক্তকে যদি কেউ ভালোবাসতে পারো আমি যে চিরতরে তারও হয়ে যাব সরাসরি ভগবানকে ভজন করে কেউ কোনো দিন পাবে পাবে বাবা তাহলে কি ভগবানের ভক্তকে হবে ভগবানের ভক্তকে যে ভালোবাসতে চারে না সে কোটি জন্য ভগবানকে পাবে না আজ সুখদেব গোস্বামীকে বসতে দিয়ে সুক্দেবস্ব আমি বলছি রাজন হে মহারাজ বলছি না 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 হে মণিবর আপনি কাকে রাজা বলছেন আমি রাজা ন যে মহারাজ পরীক্ষি তাকে ছিল সে রাজা মহারাজ পরীক্ষিত মারা গিয়েছে আপনার সানুমুখে যে পরীক্ষিত আছে এ যে বড় দিন ভিকারী দিনহীন কানাল পরীক্ষিত আপনার সানুমুখে এসে দাঁড়িয়েছে महामुनि जे राजा परी ছিল তার বিশাল অট্টালিকা জাগা জমি রাজ মুকুট ছিল আর আপনার সন্মুখে যে পরীক্ষিত বসে আছে বসে এই পরীক্ষিতে এই পরীক্ষিত যে বড় দিনহীন কাঙাল কাঙ পরীক্ষিতের একমাত্র তোমার চরণ ছাড়া আর কিছু এই পরীক্ষিতের একমাত্র চরণ স্মরণ একমাত্র আপনা চরণ স্মরণ করিয়া ছুটি এসেছি জীবনে জুড়াইতে বাসো না